তাবিজ ব্যবহার করা জায়েজ আছে কিনা? আজকে আমাদের শরীয়তের মধ্যে অনেক ওলামায়ে কেরাম এই কথা বলছে যে তাবিজ ব্যবহার করা জায়েজ নাই, হারাম বলে কেউ, শিরিক বলে, না জায়েজ বলে, আপনার এটা করা জায়েজ হবে না, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে মানুষকে বিভ্রান্ত করে। আসলে একটা জিনিসকে যখন আপনি হারাম বলবেন তখন আপনি তার হারামের দলিল দিতে হবে। সাহাবায়ে কেরামরা যদি না করে থাকে বেদাত কিনা, বেদাতে সাইয়্যা কিনা, তারপর আপনি সেটাকে হারাম বেদাত বলতে পারবেন। এখন যারা এটাকে হারাম বলে তাওবিজ ব্যবহার করা, তাওবিজ অর্থ কি অনেকে সেটা জানে না। মনে রাখবেন, তাবিজ অর্থ হচ্ছে পানাহ চাওয়া। যেমন আমি যদি আল্লাহর কোরআনের দ্বারা সূরা ফাতিহার দ্বারা যদি আমরা লিখে কাগজের মধ্যে লিখে যদি আমার গায়ের মধ্যে লাগাই, যদি এর দ্বারা আমরা সুস্থ হয়ে যাই, তাহলে আমি আল্লাহর কোরআন দ্বারা শেফা পেলাম। তাহলে এটা জায়েজ, শুধু জায়েজ নয়, এটা সুন্নতে সাহাবা। অনেক সাহাবায়ে কেরাম তাবিজ দেখেছেন। তাহলে যদি আমরা কোরআনের দলিল খুঁজতে যাই, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল মুমিনদের জন্য শেফা হচ্ছে পবিত্র কোরআন কারীম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নিজেই বলেছেন তোমাদের জন্য আমি এই কোরআনটাকে শেফা করে দিয়েছি। এখন আমি যদি সূরা ফাতিহার দ্বারা যদি আমি গায়ের মধ্যে লাগানোর কারণে যদি আমি সুস্থ হয়ে যাই, তাহলে এই কোরআন দ্বারা আমি শেফা পেলাম, এটা আমার ডাইরেক্ট আল্লাহর আদেশ। তাহলে আমরা যদি তাবিজ গায়ের মধ্যে লাগাই আল্লাহর কোরআন দিয়ে, তাহলে এটা অবশ্যই জায়েজ। অনেক সাহাবায়ে কেরামরাও এই কাজটা করেছেন। বিশেষ করে রোম বাদশা, তার খুব মাথা ব্যথা ছিল। ওই বাদশা তখন তার কোনো ডাক্তার অভাব নাই, তার কোনো আপনার কবিরাজের অভাব নাই, তারপরও তার কিন্তু মাথা ব্যথা সারছে না। তখন সে খোঁজ আপনার চিঠি পাঠাইলো উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে। তখন উমর রাদিয়াল্লাহু আনহু ওনার কাছে একটা টুপি পাঠাইলেন। তখন ওই টুপিটা মাথা দেওয়ার কারণে তার মাথা ব্যথা চলে গেছে। যখন সে টুপি খুলতো মাথা ব্যথা বেড়ে যাইত, যখন সে টুপি মাথায় দিত তখনই তার মাথা ব্যথা সেরে যাইত। তখন সে চিন্তা করলো, এই টুপির মধ্যে কি আছে যার কারণে আমার মাথা ব্যথা সেরে যাচ্ছে। ওই মুহূর্তে ওই সাহাবা আপনার ওই রোম দেশের বাদশা সে টুপি খুলে দেখলো বিসমিল্লাহির রহমানির রহিম লেখা। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল বিসমিল্লাহ লেখার কারণে তার মাথা ব্যথা সেরে গিয়েছে। তাহলে আল্লাহর কোরআন দ্বারা যদি আমরা লিখি, যদি আমরা গায়ের মধ্যে লাগাই, মাথার মধ্যে লাগাই, অবশ্যই আল্লাহ আমাদেরকে হাজারো বিপদ থেকে হেফাজত করবে।